আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেছেন আজকে আমরা নদীর মাঝখান থেকে মাছ ধরবো। আর এখানে প্রায় 15 থেকে 20 হাত পানি, একদম নদীর মাঝখানে ডুবো চর, দোনো পাশে বিশাল নদী আর মাঝখানে ছোট্ট ডুবো চরের ভিতরে আমরা যারা দিছি।
মাছ এটা বড়।
তো এখানে অনেক পানি, তার উপর আবার শীতকাল আর প্রচুর পরিমাণে পানি, একদম ঠান্ডা। তো তার ভিতরে মাছ ধরার চেষ্টা হবে। দেখতেছেন যা একটি আইড় মাছ আলহামদুলিল্লাহ অলরেডি ধরা হয়েছে, মোটামুটি সাইজের। তারও বড় বড় রুই মাছ আছে, একটা লাভ দিছে, বোয়াল মাছ আছে, তারপরে গলদা চিংড়ি আছে। আর দেখতেছেন গাছের ডালগুলো সব নৌকায় নেওয়া হয়েছে, কারণ অনেক পানি বাইরের সাইডে ফালাইলে পর আর ভিতরে দিতে পারবো না, আর নৌকার উপর থাকলে দিলে আর কি সুবিধা হইব। তাই সবগুলো ডাল আর কি নৌকার ভিতরে নিতেছে, যা আরও আছে দেখতেছেন। তো এখানে দেখতেছেন একটি বোঝা উঠাইতেছে ডালের, মানে ডাল একসাথে কতগুলো ডাল মানে রশি দিয়ে বাইরে তারপরে ফালানো হয়।
গোড়াটা হালাই
এইভাবে ফালাইলে প্রচুর পরিমাণে চিংড়ি মাছ পাওয়া যায় নদীর ভিতরে। তো আলহামদুলিল্লাহ দেখতেছেন একটি বড় সাইজের গলদা চিংড়ি পাইছে, মোটামুটি অনেক বড় সাইজের, এর চাইতে বড় হয়তো গলদা চিংড়ি হয় না।
মাশাআল্লাহ। আস্তে আস্তে
তো আমি আপনাদেরকে ভালো মতো কাছ থেকে দেখাইতে পারতেছি না, কারণ আমি নৌকার এক মাথায় আছি আর মাঝখানে সব ডাল দিয়ে ভরা, যে ওই পাশে যায় যে আপনাদেরকে দেখাবো। তো তারপরে চেষ্টা করবো লাস্টে আপনাদেরকে দেখানোর সবগুলো কাছ থেকে।
আস্তে আবার
এখানে দেখতেছেন আরও দুই তিনটা ধরছে গলদা চিংড়ি, এগুলো ছোটো সাইজ। তো এগুলো নৌকার ভিতরে রাখা হয়েছে। এখানে আরও একটি দেখতেছেন।
এই এই হ্যাঁ আল্লাহ রে। আবার
তো বড় একটি বোয়াল মাছ আছে, বড় একটি রুই মাছ আছে, তো সেগুলো ধরার চেষ্টা চলতেছে, কারণ ডুব দিয়ে না ধরলে যে দেখতেছেন বোয়াল মাছটি ধরছে আলহামদুলিল্লাহ, মোটামুটি সাইজের। তো রুই মাছটিও ধরতে হইব, নাইলে পরে ধরতে পারবো না, কারণ ওই আমাদের ফাঁদের ভিতরে উঠবো না, ডুব দিয়ে ধরতে হইব।
ডোয়ায়।
ওই যে একজন শীতের ঠেলায় উঠে গেছে।
হ্যাঁ
প্রচুর পরিমাণে ঠান্ডা, পৌষ মাস,
রুই মাছটা ডোয়ায়,
হয়তো ভিডিওটা অনেক পরে আপলোড হইব।
মাছ ডোয়ায়, বড় মাছ। জোড়া দেনা। এই আর আল্লাহ
এই যে দেখতেছেন রুই মাছ লাফ দিতেছে, মোটামুটি সাইজের। তো যে দেখতেছেন বন্ধুরা কি সুন্দর রুই মাছের লাফ দিছে, একদম মানে ওই পাশে যাইতে পারে না জালের জন্য, জাল উঁচু করে বাঁধা আছে।
লারিয়েন না, ডোয়া লারিয়েন না।
তো দেখতেছেন আরও একবার লাফ দিছে,
দুইটা মনে হয় মাছ, দুইটা মনে হয় মাছ, মানে দুইটা দুইটা মানে ওই আবার ইয়ে করছে, ওই কোনা দিয়ে নামে নেই মাছ, নামে নেই, না নামে নাই মাছ।
তো রুই মাছটি ধরার চেষ্টা করতেছে ডুব দিয়ে ডুব দিয়ে।
ডোয়ার মধ্যে লাফ মারে খালি।
আলহামদুলিল্লাহ দেখতেছেন রুই মাছটি ধরছে, মোটামুটি সাইজের, মানে 1.5-2 কেজি হইব আর কি।
এটা থোন, এনে থোন, এনে থোন, থোন। আর একটা আছে মাছ, শিওর আর একটা আছে, না ডুবে ধরলেই মাছ
যাই হোক ধরিয়া ফেলাইছে, না ধরতে পারলে আর পাইতো না। তো এখন আর কি ফাঁদ উঠানো হইবে, দেখা যাক ফাঁদের ভিতরে কি পরিমাণ মাছ আছে।
না না এটা থোন। সেই ঠান্ডা ঠান্ডা পানি কি যায় না তা না পানি তাহলে কাছে মাস্ক একটু রাখদেন, করতেই চায় না। তো ভালোই ভালোই ধরিয়ে লিতে সেটা আল্লাহর কাছে শুকুর। ছোট বড়।